আয় ফেরেশতারা, আমার বান্দা গোলারে আমার নাম লয়, জবান দেয়া সুবহানাল্লাহ বলে, জবান দেয়া আলহামদুলিল্লাহ বলে। আয় ফেরেশতা, আমার এই বান্দাগুলা কি চর্ম চোখ দিয়া আমি আল্লাহরে দেখছে? তখন ফেরেশতারা বলে, না মাওলানা, আপনার বান্দাগুলা চর্ম চোখ দিয়ে আপনারা দেখে নাই। আল্লাহ বলে, আমার বান্দারা আমারে দেখে নাই, আমার নাম লয়, আমার পবিত্রতার গুণগান গায়। আল্লাহ পাক বলে, আয় ফেরেশতারা, আমার বান্দারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে, ওগো মাওলা, আপনার বান্দারা আপনার জান্নাত চায়। এই যে বসছেন, দোয়া হবে, দোয়ার মধ্যে আপনি জান্নাত চাবেন, জাহান্নামের আগুন থেকে আপনি মুক্তি চাবেন। তখন ফেরেশতারা বলে, না মাওলা, আপনারা দেখেন আপনার নাম লয়, জান্নাত দেখেন আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতারা, আমার বান্দা আর কি চায়? তখন ফেরেশতারা বলে, মাওলা, আপনার বান্দারা আপনার জাহান্নামের ভয়ঙ্কর জাহান্নাম থেকে আপনার বান্দারা আপনার কাছে মুক্তি চায়। আল্লাহ বলে, আমার বান্দাগুলোকে আমার জাহান্নাম চর্মচোখ দিয়ে দেখেছে নাকি? ফেরেশতারা বলে, না মাওলা, জাহান্নাম দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলেন, তারা আমারে দেখে নাই, আমার নাম লয়, আমার জান্নাত দেখে নাই, তারা জান্নাত চায়, আমার জাহান্নাম দেখে নাই, জাহান্নাম থেকে পানাহ চায়। তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে আমি জান্নাত দিয়ে দিলাম। আমি তাদের নামে জান্নাত লিখে দিলাম, কারণ তারা আমাকে না দেখেও আমার নাম লয়, জান্নাত দেখে নাই জান্নাত চায়, জাহান্নাম দেখে নাই জাহান্নাম থেকে মুক্তি চায়। আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। তাহলে আসছি এখানে আল্লাহর কাছে পছন্দের না, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন যদি আমরা নিয়ত সহি করে বসতে পারি। যারা আমরা বাইরে আসি আমাদের এই লাভ নাই। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, কোনো বান্দা যদি নেক মজলিসে বসে, ভালো মজলিসে বসে, কোরআন হাদিসের আলোচনার মজলিসে বসে, রব্বে করিম আল্লাহ তাআলা তাদেরকে তার ভালোবাসার চাদরের ভিতরে নিয়ে নেয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভালোবাসার চাদরে আল্লাহ বসায়া দেয়। আপনার চাদরকে আপনি সবাইকে বসতে দিবেন, হ্যাঁ না আপনার আদরের যারা তাদেরকে বসতে দিবেন? ঠিক তেমনি আল্লাহ পাক আল্লাহর ভালোবাসার চাদরে সবাইকে জায়গা দেন। আল্লাহর পছন্দের বান্দা যারা, আল্লাহ যাদেরকে মহাব্বত করেন, তাদেরকে আল্লাহ পাক দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করে। সুবহানাল্লাহ বলেন।
আজকে এশারের আজান তো সবাই শুনছে নাকি এলাকার? সবাইকে নামাজ পড়ছে? হয় নাই। কারণ আল্লাহ পাক যাদেরকে পছন্দ করেছেন তাদেরকে দিয়ে আল্লাহর কদমে সেজদা দেওয়ার তৌফিক দান করেছে। সুবহানাল্লাহ বলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওয়াকিয়া লিখেছেন, বুঝাইতে গিয়ে উপমা দিয়ে বলেন, দেখো আল্লাহর যদি পছন্দের কেউ হয় টাকাওয়ালা হইতে হয় না, দিল যদি ভালো হয় তো আল্লাহ পাক তার জন্য আল্লাহ পাক তাকে পছন্দ করে নেয়, আল্লাহ পাক তাকে তার কাজে লাগায় দেয়। এলাকার সবাই কি মসজিদ মাদ্রাসা ভালোবাসে? বাসে না। কিছু মানুষ আছে দিল থেকে মসজিদ মাদ্রাসা ওলামায়ে কেরাম তালিবুল ইলমদেরকে মহব্বত করে ভালোবাসে। এরা আল্লাহ পাক সবাইকে দিয়ে দিনের কাজও করায় না, সবাইকে দিয়ে আল্লাহ পাক মসজিদ মাদ্রাসার খেদমত করায় না, যাদেরকে আল্লাহ পছন্দ করে তাদের দিয়ে আল্লাহ করায়। এবং আল্লাহ পাক সবাইকে দিনে মজলিসে আসার তৌফিকও দেয় না। মহতারাম হাজিরিন, আল্লাহ আমাদের সকলকে আসা এবং বসার তৌফিক দান করেন, সকল বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে একজন দামি একজন নবী দান করেছেন। নবীর নাম কি বলেন তো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি সকল নবীর শ্রেষ্ঠ একজন নবী। দুনিয়ার মধ্যে সবার হক আছে না? বাবার হক আছে, আদায় করতে হয়, মার হক আছে, আদায় করতে হয়, বিবি বাচ্চার হক আছে, আদায় করতে হয়, সমাজের হক আছে, আদায় করতে হয়, রাষ্ট্রের হক আছে, আদায় করতে হয়। ঠিক তেমনি নবীর হকও আদায় করতে হয়। নবীর হক যদি কেউ আদায় না করে না করে তাহলে নবী আমাদের জন্য হাসরের ময়দানে শাফাআত করবেন। নবীর হক চারটি। এক নম্বর হক হলো তাসদিক বির রসুল বিজামিই কামালাতি, নবীর সকল প্রকার শ্রেষ্ঠত্ব সহকারে নবীকে নবী মানা। এখন প্রশ্ন, হুজুর শ্রেষ্ঠত্ব কি নবীর? আমার নবী শ্রেষ্ঠত্ব কেমন পেয়েছেন, কেমন শ্রেষ্ঠ নবী? আলোচনা দরকার আছে না নাই? জানা দরকার আছে না নাই? যদি নবীকে না জানি, যদি একজন নেতা সম্পর্কে না জানি, তাহলে কি ওই নেতাকে কেউ সম্মান করে? করে না। কারণ তাকে জানতে হবে আগে উনি কত বড় মানুষ। একজন মানুষের সম্মান জানলেই তো তাকে সম্মান করে নাকি? ঠিক তেমন যদি কেউ নবীকে নাই চেনে, নবীর সম্মান কিভাবে করবে? তাহলে যদি আমরা হাসরের ময়দানে শাফাআত পেতে চাই, নবীর শাফাআত ছাড়া কেউ জান্নাতে যাবে না। আমার আপনার নবীর হাতে আল্লাহ পাক হাউজে কাউসার রাখবেন।
দুনিয়ার কোনো পয়গম্বরকে আল্লাহ পাক হাউজে কাউসার দেয় নাই। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর খলিল দেয় নাই। মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক হাউজে কাউসারের মালিক বানায় নাই। ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী রসুল দুনিয়ার বুকে এসেছেন, কোনো পয়গম্বরকে আল্লাহ পাক হাউজে কাউসার দেয় নাই। শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওগো হাবিব আমার, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। আল্লাহর রসুল বলেন, হাউজে কাউসার আমি আমার উম্মতকে পান করাবো, আমি আমার উম্মতকে আমি নিজে হাউজে কাউসার পান করাবো। যে হাউজে কাউসারের পানি হবে দুধের চাইতে বেশি ধবধবে সাদা, মধুর চাইতে বেশি মিষ্টান্ন। যে হাউজে কাউসারের পাশে অসংখ্য পেয়ালা থাকবে, পাত্র গ্লাস থাকবে। কেমন? রসুল বলেন, আসমানে তারকা যেমন গণনা করা যায় না, অসংখ্য গ্লাস আল্লাহ পাক হাউজে কাউসারের পাশে রেখে দিবেন। আমার আপনার নবী ওই হাউজে কাউসারের পানি পেয়ালা দ্বারা পান করাবি। এমন শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক দান করেছেন যে সবার পরে পাঠাইছেন, কিন্তু সকল নবীর সর্দার বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। সকল নবীর সর্দার আল্লাহ পাক বানিয়েছেন। এ কারণেই যেখানে আল্লাহর নাম দেখবেন সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম দেখবেন। তার মানে আল্লাহ তাআলা পুরা দুনিয়ার রব যেমন আমার মালিক আল্লাহ, পুরা দুনিয়ার নবীও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণেই পয়গম্বর আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাক জান্নাত থেকে দুনিয়াতে পাঠানোর পরে পয়গম্বর আদম তিনশত অথবা সাড়ে তিনশত বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ গন্দম খাইছি একটু মাফ করেন। আল্লাহ পাক সাড়া দেয় না। কিন্তু যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম নিয়ে দোয়া করছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দোয়া কবুল করছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, হে পয়গম্বর, এতদিন দোয়া করলা, দোয়ার মধ্যে নাম পাইলাম না, হঠাৎ করে নামটা কই পাইলা তুমি? এই নাম লইয়া দোয়া করলা। পয়গম্বর আদম বলে, আল্লাহ এই নামটা আমি জান্নাতে দেখেছি। আমি যখন আমাকে আমার ভিতরের রূহ দান করা হলো, চোখটা খুলে আমি দেখলাম যে ফেরেশতারা আমাকে জান্নাতে নেওয়ার জন্য এসেছে, ওই সকল ফেরেশতার কপালে দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দেখলাম আপনার নামের সাথে একটা নাম। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর আর কোথায় কোথায় তুমি নামটা দেখেছ? পয়গম্বর আদম বলে, আমাকে যখন জান্নাতের গেটে নেওয়া হলো, আমি জান্নাতের চৌকাঠে তাকায় দেখলাম লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের চৌকাঠের দিকে আমি তাকাইলাম, এই নামটা পাইলাম। আল্লাহ তাআলা বলে, আর কোথায় কোথায় দেখছো আদম? পয়গম্বর আদম বলেন, আমাকে যখন জান্নাতের মধ্যে নেওয়া হলো, জান্নাতি রকমারি খাবার আমার সামনে দেওয়া হলো, প্রত্যেকটা খাবারের উপরে নাম দেওয়া, নাম আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি জান্নাতের ফলের দিকে তাকাইলাম, এই নাম পাইলাম। জান্নাতের গাছের দিকে তাকাইলাম, নাম পাইলাম। জান্নাতের গাছের পাতার দিকে আমি তাকাইলাম, নাম পাইলাম। আমি বুঝলাম যে নাম রব্বে কারীম আল্লাহর কাছেই থাকি, পাশেই থাকি, ওই নামটা হলো আল্লাহর পছন্দের নাম। হয়তোবা এই নাম নিয়া দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবি, রব্বে কারীম আল্লাহ দোয়া ফেরত দিবে না। এজন্য ওই নাম নিয়ে আজকে দোয়া করছে। আল্লাহকে বলে, আল্লাহ উনি কে যার জন্য যার নাম নিয়ে দোয়া করলাম সঙ্গে সঙ্গে কবুল করলেন? আল্লাহ তাআলা বলে, আদম, যে নাম নিয়ে তুমি দোয়া করছ ওই নামটা আমার খুব পছন্দের নাম, এমন পছন্দের নাম যার জন্য আমি আসমান বানাইলাম, যার জন্য আমি জমিন বানাইলাম, রকমার নিয়ামত রাজি বানাইলাম, যার জন্য আদম তোমাকেও আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম। তার নাম মুহাম্মদ, আখেরে পয়গম্বর, আমার দোস্ত হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি আমার বন্ধু, এজন্য তোমার এই নামের উসিলায় তোমার দোয়া আমি কবুল করেছি। আন্দাজ করছেন যে আমার আপনার নবী কত দামি নবী। এক নম্বর হক হলো নবীকে ইজ্জত করতে হবে, নবীর সম্মান বুঝে নবীকে সম্মান করা চাই। আমার আপনার নবী কত শ্রেষ্ঠ নবী, কিন্তু নবীর আলোচনা আমাদের মাঝে হয় না। নবীর শ্রেষ্ঠত্ব নিয়ে আলোচনা আমরা করি না। এ কারণে বর্তমান প্রজন্ম নবীকে চেনে না।
নায়ক চেনে, নায়িকা চেনে, গায়ক চেনে, গায়িকা চেনে, কিন্তু নবী চেনে না। ঠিক কিনা জোরে আওয়াজে বলেন? কারণ নবীর পরিচয় আমরা আমাদের সন্তানদেরকে আমরা দিই না, আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ চিনাই না, আমরা আমাদের সন্তানদেরকে নবী চিনাই না। কিন্তু আগের যুগের মায়েরা সন্তানদেরকে নবী চেনাইতো, আল্লাহ চেনাইতো। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই, তার মা তার সন্তানকে আল্লাহ চেনাইতো, আল্লাহ বুঝাইতো, আল্লাহর মারেফা সন্তানকে দিয়ে দিত। কিন্তু বর্তমান প্রজন্মের মায়েরা বাবারা সন্তানদেরকে আল্লাহ চেনায় না, নবী চেনায় না বাবা। এ কারণে দুনিয়ার হায়াতি দুনিয়ার হায়াতে একজন পিতামাতা সন্তানদেরকে আল্লাহ এবং আল্লাহর রসুলের পরিচয় দিয়ে দিবি। আল্লাহ আল্লাহ রসুলের পরিচয় সন্তানদেরকে দিয়ে দিবি। মোহতারাম হাজিরিন, একটু খেয়াল করেন যে আমার আপনার নবী কত শ্রেষ্ঠ। আল্লাহ যে শ্রেষ্ঠত্ব বুঝে যে নবীকে কদর করতে বলেছেন, কত শ্রেষ্ঠ নবী। যে নবীর মুজিজা পুরা দুনিয়ার সকল নবীর মুজিজা এক করলে আমার আপনার নবীর মুজিজার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ বলেন। নবী যেদিকে তাকায় নবীর মুজিজা প্রকাশ পায়। আল্লাহর নবী হিজরত করার পাঁচ বছর পূর্বে চন্দ্রিমার রাত্রিতে আল্লাহর নবী দাঁড়ায় আছেন। তো মক্কার মুশরিক কাফেররা রসুলের পাশে দাঁড়ায় বলে, মুহাম্মদ, তুমি তো নবী দাবি করো, তাহলে তুমি আমাদের কিছু দেখাও। আল্লাহর রসুল বলে, কি দেখতে চান বলেন? কয় যে চাঁদ দেখো না, চাঁদটা দুই খণ্ড করে দেখায় দাও, যদি তুমি দেখাইতে পারো তাহলে তুমি সাচ্চা নবী আমরা মনে করব। আল্লাহর নবী সরওয়ারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে শাহাদত আঙ্গুলি দিয়ে আল্লাহর নবী চাঁদের দিকে ইশারা করলেন। ইশারা করা মাত্রই চাঁদ দু টুকরো হয়ে গেল, এক টুকরো এক পাহাড়ে পড়ে গেল, জাবালে আবি কুবাইজ এক টুকরা পড়ে গেল, আর একটি জাবালে কাইকান পড়ে গেল। দু টুকরো দুদিকে দু পাহাড়ে পড়ে গেল। পড়ে গিয়ে কিন্তু আবার একত্রিত হয় নাই। কিতাবের মধ্যে লিখেছেন, আসর এবং মাগরিবের টাইম যতটুকু, আসর থেকে মাগরিবের মাঝখানে যতটুকুন টাইম থাকে, সময় থাকে, এতটুকুন সময় দুই টুকরো চাঁদ দু জায়গায় অবস্থান করেছি।
তারপরে আবার নবীর হাতের ইশারায় আবার চাঁদ একসাথে লেগে গেছে। সুবহানাল্লাহ বলেন। এটা আমার নবীর শ্রেষ্ঠত্ব। নবী তাকাইলে মুজিজা প্রকাশ পায়, নবী ইশারা করলে নবীর ইশারার মাধ্যমে মুজিজা প্রকাশ পায়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদায়বিয়া আল্লাহ রাসূল সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো শত সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর নবী অবস্থান করেন। সাহাবীদের কাছে কোনো পানি নাই, খাবারের পানি নাই, ওযু গোসলের পানি নাই, শুধুমাত্র পাত্রের মধ্যে কিছু পানি আছে, যে পানি দিয়ে আল্লাহর নবী ওযু করেন। একজন সাহাবী এসে বলে, সরকার, এ আপনার সামনে যে এতটুকু পানি আছে, ওযু ওযু পাচা পানি, এই পানি ছাড়া আর কোনো পানি আমাদের কাছে নাই, আমরা কিভাবে ওযু করব, কোন পানি আমরা খাবো? পয়গম্বর আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর হাত মোবারক পাত্রের মধ্যে দিয়ে দিলেন। দেওয়া মাত্রই হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীর হাত রাখা মাত্রই নবীর পাঁচ আঙ্গুল দিয়ে ঝর্ণার মতো পানি প্রবাহমান শুরু হয়ে গেল। নবীর আঙ্গুল থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। আল্লাহ নবীর হাত থেকে পানি বের হতে লাগলে সাহাবায়ে কেরাম সেই পানি দ্বারা উযু করলেন, তৃপ্তি সহকারে পানি পান করলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়, এই সাহাবী, আপনারা কতজন মিলে পানি পান করেছেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা পনেরো শত সাহাবায়ে কেরাম পানি পান করেছিলাম।